সংবিধান সংস্কার এইটাকে তিনি ব্যর্থ করে দিতে চাচ্ছেন বলে এক ধরনের আশঙ্কা আমার তৈরি হয়েছে। এত এত প্রাণের পরে, এত এত আমাদের পঞ্চাশ বছরের অভিজ্ঞতার পরেও আমরা যদি সেই ব্যর্থতার যে চিহ্নিত পথ, সেই পথেই হাঁটি, তাহলে এর চেয়ে এর চেয়ে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, ভালোভাবে ঈদ পালন করতে পেরেছেন এবং সবাই অবশ্যই নিরাপদে আছেন। আমরা দেখেছি যে ঈদের জাস্ট আগের দিন গত ছয় তারিখ আমাদের প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণ নিয়ে স্বভাবতই অনেক তর্ক বিতর্ক হয়েছে। অনেকে বলছেন যে তিনি এক ধরনের কি যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশে তৈরি করতে চান কিনা, কেউ কেউ কঠোর সমালোচনা করে এরকম বলেছেন, কেউ কেউ এটাও বলেছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্য এক ধরনের কর্তৃত্ববাদিতা এসেছে। এই ধরনের সমালোচনা যেমন আছে, আমার কাছে আমার টেক হচ্ছে যে দুইটা। আমি একটা খুব পজিটিভ দিক দেখি এই ভাষণে, সেটা হচ্ছে যে আমাদের যে বহুল আকাঙ্ক্ষিত যে জুলাই সনদ এবং যে সংস্কার, বিচার সংস্কার এবং ইলেকশনের যে একটা রোড ম্যাপ আমরা চাচ্ছিলাম অনেকদিন ধরে, সেইখানটায় মোটামুটি একটা রোড ম্যাপ, একটা একটা প্রমিস আমরা ওনার কাছে পেয়েছি। সো এইটা একটা খুবই পজিটিভ দিক। আর যে জিনিসটা আমার কাছে সবচেয়ে নেগেটিভ মনে হয়েছে ওনার বক্তব্যের, সেটা হচ্ছে যে আমাদের যে রাষ্ট্র সংস্কারের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যেটা হচ্ছে সংবিধানের সংস্কার, এইখানে তিনি মনে হচ্ছে যেন আগের যে চিহ্নিত যে আপনার ব্যর্থতার যে পথগুলো, সেই পথেই জাতিকে নিয়ে যেতে চাচ্ছেন। সংবিধান সংস্কার এইটাকে তিনি ব্যর্থ করে দিতে চাচ্ছেন বলে এক ধরনের আশঙ্কা আমার তৈরি হয়েছে। তো একটুখানি ব্যাখ্যা করি। আমরা জানি যে আমাদের এর আগে যতবারই আসলে এই জাতি অনেক অনেক আত্মত্যাগের মাধ্যমে একটা নতুন গণতান্ত্রিক, প্রকৃতই একটা গণতান্ত্রিক পথে যাত্রা হওয়ার যে সম্ভাবনাগুলো তৈরি হয়েছিল, বিশেষ করে ধরেন যে নব্বই সালে যে তিন জোটের যে একটা রূপরেখা হয়েছিল এবং পরবর্তীতে একটা কোনো দলীয় সরকার সেই রূপরেখার কোনো কিছুই বাস্তবায়ন করে নাই। কারণ কি? কারণ হচ্ছে যে একটা দল যখন ক্ষমতায় থাকে, এই ক্ষমতাটা হচ্ছে প্রায় অপরিসীম একটা ক্ষমতা। এখানে এখানে আপনার লুটপাট করার, পাচার করার অবারিত একটা সুযোগ, একটা ক্ষমতা। এই ক্ষমতায় থেকে কেউ নিজের ক্ষমতা কাটার সিদ্ধান্ত নেবেন এরকম আসলে খুব বাধ্য না হলে কেউ এটা করার কোনো কারণ নাই। এবং এইটাই আমরা আমাদের গত পঞ্চাশ বছরের যে ইতিহাস, সেখানে আমরা আসলে এমনটাই দেখলাম। তো এইবার সেই চিহ্নিত যে ভুলের যে রাস্তা, ব্যর্থতার যে রাস্তা, সেখানটায় যাতে আমাদেরকে আবার যেতে না হয়, এই কারণে আমরা সহ অনেকগুলো দলই আসলে আপনার বিভিন্ন রকম প্রস্তাব করেছি সংবিধান সংস্কারের ক্ষেত্রে। কেউ কেউ তো এটা বলেছে যে এই সংবিধানই আর রাখা যাবে না, গণপরিষদের মাধ্যমে নতুন একটা সংবিধান করতে হবে। কেউ কেউ গণভোটের কথা বলেছেন। আমরা মনে করেছি যে একেবারে নতুন সংবিধানের যে গণপরিষদ, নতুন সংবিধান হয়তো বাস্তবসম্মত না, সে কারণে আমরা বলেছি যে গণপরিষদেরই একটা ভার্সন হিসেবে সংবিধান সংস্কার সভার কথা আমরা বলেছি। বিকল্প হিসেবে আমরা বলেছি যে গণভোটের কথা। আমরা আসলে তিনটা অপশন বলেছি যে সংবিধান সংস্কার সভা বা গণপরিষদের যে একটা ভার্সন, তার সঙ্গে গণভোট, কিংবা শুধুমাত্র সংবিধান সংস্কার সভা, কিংবা অন্তত শুধুমাত্র গণভোটের মাধ্যমেও যদি সংবিধান সংস্কার করা হয় সেটাও আমরা মানব। তো এই সর্বোচ্চ রকমের একটা ফ্লেক্সিবল, বাস্তবসম্মত ফ্লেক্সিবিলিটি আমরা আমাদের দল রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আমরা বলেছি। এবং আমরা যে রাষ্ট্র সংস্কারের যে বিভিন্ন দলের যে প্রমিস, সেখানে যে তুলনামূলক যে চার্টগুলো আমরা দেখেছিলাম, সেখানটায় আমরা দেখেছিলাম যে কেবলমাত্র বিএনপি বলছে যে দলীয় সরকার, পরবর্তী দলীয় সরকার এসে সেই সংবিধান সংস্কার করবে। এছাড়া NCP, এছাড়া জামাত, এছাড়া আপনার এরকম প্রায় অন্যান্য যতগুলো দলেরই এই ধরনের সংস্কার প্রস্তাবের যে তুলনাটা আমাদের সামনে এসেছে, তার কোথাও বিএনপি ছাড়া আর কোথাও আসলে দলীয় সরকারের অধীনে সংবিধান সংস্কারের কথাটা আসে নাই। এবং সেটা খুবই বাস্তবিক কারণেই এই জিনিসটা আমরা জানি যে আমাদের অতীত অভিজ্ঞতা, যেটা বললাম যে কোনো একটা দলীয় সরকার এসে নিজের ক্ষমতা কাঠামো কাটবে, নিজের সরকারকে জবাবদিহি করবে, এরকম আমরা আশা করতে পারি না, এক। এবং দুই হচ্ছে যে বিচার বিভাগের দায়িত্ব থাকে সংবিধানের ধারাবাহিকতা নিশ্চিত করা। তার মানে হচ্ছে কোনো একটা দলীয় সরকার যদি সংবিধানের মেজর কোনো কাঠামোগত কোনো পরিবর্তন যদি করেন, সংস্কার যদি করেন, তাহলে বিচার বিভাগ সেটাকে রুল আউট করে দিতে পারে এবং অবশ্যই পরবর্তী সরকারও টু থার্ড মেজরিটি দিয়ে সেটাকে বাতিল করে দিতে পারে। এবং এটা আমাদের জলজল যে দৃষ্টান্ত যে আমরা নব্বইয়ের দশকে যে অনেক অনেক ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে এখানে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের যে একটা প্রভিশন আনা সম্ভব হয়েছিল, সেটা কিন্তু রাখা সম্ভব হয় নাই। থার্টিন্থ অ্যামেন্ডমেন্টকে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বিচার বিভাগের ঘাড়ে বন্দুক রেখে এবং আবার একই সঙ্গে টু থার্ড মেজরিটি ব্যবহার করে সেটাকে বাতিল করে দেওয়া সম্ভব হয়েছে। সো এই যে ব্যর্থতার যে চিহ্নিত পথ, এই পথে আমরা যেতে চাই নাই দেখেই আমাদের বেশিরভাগ দলগুলোই সংবিধান সংস্কারের জন্য গণভোট অথবা গণপরিষদের কথা বলেছিল এবং আমরা বলেছি যে যে সংবিধান সংস্কার সভা এবং গণভোট, কিংবা শুধুমাত্র সংবিধান সংস্কার সভা, কিংবা অন্তত গণভোট। এবং বিএনপির যে একটা বাস্তবিক যে একটা আশঙ্কা আছে যে যতই দিন যাচ্ছে বিএনপি বিভিন্ন ধরনের আশঙ্কার মধ্যে আছেন এবং যে কারণে তারা চাচ্ছেন যে দ্রুততম সময়ের মধ্যে তারা সরকার গঠন করতে। এবং আমাদের এই যে আশঙ্কাগুলো যে দলীয় সরকার এসে আসলে সংবিধানের সংস্কার অন্তত করবেন না, এই কারণে এই দুইটার একটা মেল্টিং পয়েন্ট হিসেবে আমরা বলেছিলাম যে একই ইলেকশনে জাতীয় সংসদ ইলেকশন এবং সংবিধান সংস্কার সভা একই ইলেকশনের মাধ্যমে সম্পন্ন করা করতে, যেটা আমাদের এখানে আগের প্রেসিডেন্স আছে, আমাদের এখানে আগের অভিজ্ঞতা আছে যে সত্তর সালে যে আমরা যে ইলেকশনটা হয়েছিল সেটা একই সঙ্গে জাতীয় সংসদের ইলেকশন এবং সংবিধান সভা, তখন ছিল গণপরিষদ ছিল। সো একই রকমের একটা ইলেকশন আমরা এইবার চেয়েছিলাম যে একই সঙ্গে সংবিধান সংস্কার সভা এবং জাতীয় সংসদ ইলেকশন। তার মানে হচ্ছে যে এই যারা নির্বাচিত প্রতিনিধি হবেন তারা প্রথম তিন মাসের মধ্যে এই ঐক্য কমিশন বা জুলাই সনদ থেকে যে সংবিধান সংস্কারের যে ঐক্যমত তৈরি হবে, এই সংবিধান সংস্কারের কাজগুলো এগুলো তারা সংবিধানে ইমপ্লিমেন্ট করবেন, সংবিধানের সংস্কার করবেন প্রথম তিন মাসের মধ্যে। এবং এরপর যদি সম্ভব হয় খুব ভালো হবে যদি তারা একটা সেই সংস্কারকৃত সংবিধানের উপর একটা গণভোট যদি করেন, জনগণের নাগরিকদের ম্যান্ডেট যদি তারা সেই সংস্কারকৃত সংবিধানের উপর নেন। কিন্তু সেটা সম্ভব না হলেও এই সংবিধানটা যখন তারা গণপরিষদে যখন তারা পাশ করবেন, তার পরবর্তীতে সেই সংবিধানের উপর ভিত্তি করে তারা সরকার গঠন করবেন। এবং এই সময়টায়, এই তিন মাসের যে সময়টা, এই সময়টায় সরকার পরিচালনা করবে বর্তমান যে ইন্টারিম সরকার তারাই। তো তার মানে হচ্ছে যে বিএনপির যে আশঙ্কা যে যতই দিন যাচ্ছে তাদেরকে মাইনাস করার একটা চক্রান্ত হয়তো আছে, এই জিনিসটা আর থাকে না, কারণ তারা অলরেডি ইলেক্টেড এবং সংবিধান সংস্কার সভা সম্পন্ন করে তারা সরকার গঠন করতে পারবেন। আর আমাদের যে আশঙ্কা যে কেউ একজন কোনো একটা দলীয় সরকার আসলে নিজের ক্ষমতা কাঠামো কাটবে না বা সংবিধান সংস্কার করবে না, এই জায়গাটাও থাকে না। দুই পক্ষের জন্যই একটা উইন উইন সিচুয়েশন। তো এরকম একটা খুব ভালো সমাধান পরামর্শ আমরা দিয়েছি, কিন্তু এরপরও আমরা দেখলাম যে সরকার বিএনপির যে প্রস্তাব যে দলীয় সরকারের অধীনে সংবিধান সংস্কার হবে, সেইখানটাই যেন সেই রকম একটা ইলেকশনের পক্ষেই তারা যেন আসলে এই ছয় তারিখের বক্তব্যে তারা যেন আসলে সেইটি জিনিসটাই আসলে ঘোষণা করলেন। তো এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এবং তার চেয়েও ততোধিক দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা দেখলাম যে যারা এর আগে গণপরিষদের জন্য যারা আপনার একরকম প্রাণপণ করছিলেন এবং গণভোটের জন্য যারা যারা আসলে কথা বলছিলেন, তারা কেউই আসলে এই বিষয়টাকে নিয়ে এখনও সোচ্চার হন নাই। অন্তত তিনটা দিন হয়ে গেল। So better late than never. আমি আশা করব যে তারা অনতিবিলম্বে সংবিধান সংস্কারের ক্ষেত্রে একটা যৌক্তিক, একটা গ্রহণযোগ্য, আগের যে ব্যর্থতার যে রূপরেখা, যে উদাহরণগুলো, যে এক্সাম্পলগুলো আমাদের সামনে আছে সেগুলোকে বাদ দিয়ে সঠিক বা এই সময়ের মধ্যে যে জিনিসটাকে সবচেয়ে জাস্টিফাইড মনে হচ্ছে সেটা সংবিধান সংস্কার সভা হইতে পারে, সংবিধান সংস্কার সভার সঙ্গে গণভোট হইতে পারে, শুধুমাত্র গণভোট হইতে পারে। ইভেন যদি কেউ যদি গণপরিষদ যদি কেউ আসলে আসলেই যদি আয়োজন করতে পারেন, নতুন সংবিধানের পক্ষে যদি আসলে কাজ করতে পারেন, তাহলে তো কথাই নেই। কিন্তু এই কোনো একটা পন্থা না নিয়ে যদি আবারও আগের মতো ব্যর্থতার যে চিহ্নিত যে উপায়, সেই উপায়ে যদি আমরা আসলে এত এত প্রাণের পরে, এত এত আমাদের পঞ্চাশ বছরের অভিজ্ঞতার পরেও আমরা যদি সেই ব্যর্থতার যে চিহ্নিত পথ, সেই পথেই হাঁটি, তাহলে এর চেয়ে এর চেয়ে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। তা আমি আশা করি, আমি বিশ্বাস করি যে আমরা সকল রাজনৈতিক দল মিলে এই যে ঐক্য কমিশনের যে সেকেন্ড ফেজ চলছে, এইখানে আমরা সংবিধান সংস্কারের পন্থা হিসেবে প্রথমত সেটা যাতে সম্ভবপর হয়, জাস্টিফাইড হয়, সকল পক্ষের জন্য সেটা যাতে একটা উইন উইন সিচুয়েশন হয় এবং অবশ্যই সেটা যেন আসলে টেকসই হয়, এরকম একটা পন্থা আমরা নিশ্চয়ই বেছে নিব। এবং সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।